আজকে সকালে এক্সট্রিম লেভেলের লেট হয়ে গেছে, মানে বহুদিন পর এরকম লেট। 6:45টায় আমরা সবাই ঘুম থেকে উঠেছি ফ্রেন্ডস। আমরা ভাবতেও পারিনি, প্রথমে তো আমি আরো ভাবলাম আজকে মেয়েদেরকে স্কুলে পাঠাতেই পারবো না। ভাবা যায়, অন্যদিন 5টায় উঠে পড়ে আমরা অন্য স্টপেজে যাই, আজ 6:45টায় উঠে আমরা নিজেদের স্টপেজে দাঁড়িয়ে আছি,
আর ওটাও রিলস বানিয়েছি আমি।
মানে টাইম আছে হাতে। যাই হোক, hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আজ আমাদের হড়বড়ি দিয়ে সকালটা শুরু হলো। যাই হোক, ভালো আছি। তা মোটামুটি আজ সবাই আমরা ওয়াশরুমে ম্যাক্সিমাম 5 থেকে 7 মিনিট টাইম নিয়েছি, যেটা সবাই আমরা অন্যদিন 15 থেকে 20 মিনিট আধা ঘন্টা টাইম নিইনি স্নান টান করতে। আজ অ্যাকচুয়ালিতে না, আজ বাবুরাও কিন্তু জাস্ট গায়ে জল ঢেলে নিচ্ছে, তাই তো বাবু? অত সাবান টাবান শ্যাম্পু ট্যাম্পু মাখেনি আজকে, চিম্পুরও তাই। আর ওর বাবা আর আমি পরে স্নান করব, তো সেই জন্যই আর কি ম্যানেজ হলো ব্যাপারটা। আর হ্যাঁ, খাবারে তো দিয়ে দিলাম বাবুদেরকে ক্রিম রোল আর অ্যাপেল, ঠিক আছে বেটা? আর এখন বানানা খাইয়ে দিলাম। ও ঘরে এসে নিয়েও স্নান করবে আবার। আর সাবান টাবান মাখাইনি তো, গায়ে জল ঢেলে দিচ্ছি খালি, বলছে ঘরে এসে স্নান করবো। তো ঠিক আছে ফ্রেন্ডস, চলো। এই যে সকালবেলার না ভিডিওটা দারুণ হয়, কারণ হচ্ছে একদম এই টাইমের না, মানে সানলাইটটা এতটাই সুন্দর থাকে, সূর্যটা জাস্ট উঠেছে এখন, রোদটা।
দেখো কাজল লাগিয়ে আমার নিচেটা এমনি কালো হয়েছে।
কই কাজল লাগাওনি তো?
আরে বিনা কাজল লাগিয়ে, কাজল লাগিয়েছিলাম না।
ওর মামামের মতো চোখ চাই, মামামের মতো পা চাই, সব মামামের মতো চাই।
মামা ওটা চোখটা বাস আমাকে দিয়ে দাও।
বরমশাই গাছের মধ্যে ব্যাগ টাঙ্গিয়ে রেখেছে। দাঁড়া দাঁড়া,
পুচি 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 দাও,
ওরে বাবা রে, যা ভারী না।
পুচি হয়ে গেল, চিম্পু পুচি।
হাই,
কোনটা নেবে?
আটাটা নেবো,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও একটা,
আটা কুকি। আর এটা কি?
নাও একটা নিয়ে নাও।
এই দেখো আটা,
হ্যাঁ
আটা কুকি।
হয়ে গেল। ইয়ে আজকে তুমি নার্সারিতে যাবে না? ওখানে ওর ভিডিওটা বলছি। নিয়ে নাও।
না না, নুডলস নয়,
কেন কি চাউমিন নাকি তাহলে?
চাউমিন শেষ।
তো হাক্কা নুডলস এখানে
এই দেখো, এই বাদামটা আর ছোলাটা মিলিয়ে রেখে দেবো।
কি কি পড়ছে? বাদামটা থেকে বাদাম পড়ছে, দেখো এইগুলো ছোলাটা থেকে পড়ছে, ফাটা হবে হয়তো।
কোথার থেকে?
হ্যাঁ ঠিক আছে,
এটা ঠিক আছে। বলো না, এটার মধ্যে বাদামটার মধ্যে একটা ছোলা মেলাবো না দুটো?
দুটো মিলাও, বাদামটা তো অনেক আছে।
দুটো নিয়ে যাও, যখন যদি মনে হয় কম তখন মিলাবে, নাহলে একটা রেখে দেবে।
তো এই ছোলাটাই বেশি ভালো লাগে না এদিকে?
হ্যাঁ এটাই ভালো লাগবে, ওইটাই ভালো লাগবে এটা। হ্যাঁ হ্যাঁ
এটাই ভালো লাগবে না? সকাল সকাল বিক্রি হচ্ছে বিরিয়ানি। কে খায় ভাই?
আমি খাই, ওইখানে একদিন যেতে হবে, ওইটার টেস্টটা জানা আছে।
না না, তো এত সকালে কে খায়?
খাচ্ছে যারা সকালে জল খাবার খেয়ে কোথাও যেতে হবে, বিরিয়ানি খেয়ে যাচ্ছে।
হ্যাঁ ওটাই তো, তো বিরিয়ানি খেয়ে যাবো, ভেজ বিরিয়ানি। আর এই যে দেখো, আমরা ব্যাগ নিয়ে যাইনি, রাহুল ডায়েরি প্লাস্টিক দেয় না, তাই আমাদেরকে একটা জোগাড় বাজু করে দিয়েছে। বেশি ওরাই ঠিক করেছে, আমরাই ভুল করি, প্লাস্টিকের ইউজ কম করতে হয়। চলো লিফটে আসছে। এই কি এত নিচে যাচ্ছে?
হ্যাঁ হুম,
ময়লা দেখা
উল্টো দিক দিয়ে করে দাও দেখো।
এবার একটা ভিজা কাপড় দিয়ে করে দিই না,
হ্যাঁ
অবশ্য ভিজা কাপড় দেওয়ার
দরকার নেই, ছেড়ে দাও, ওটা বেকার ইয়ে হয়ে যাচ্ছে।
দরকার নেই। চলো,
এটা হ্যাঁ হ্যাঁ এটা নোংরা হচ্ছিল তাই।
গেটটা তো পুরোটাই হচ্ছে না, এটা এদিকে না?
হ্যাঁ হ্যাঁ এমনি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এমনি ঢুকে দাও পুরো। হ্যাঁ ঠেলে দাও। হ্যাঁ থাক। হ্যাঁ
জল দিলে পরে খারাপ হয়ে যাবে, এমনি ঠিক আছে।
হুম,
তো ফ্রেন্ডস, আজকে খাবো মুড়ি সিঙ্গারা। বরকে আনতে পাঠিয়েছিলাম সিঙ্গারা, ওকে বললাম চা মুড়ি খেলেও হয়, বলছে না সিঙ্গারা খাবো। দেখ সিঙ্গারাগুলো কেমন পোড়া পোড়া এনেছে, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়।
দামটাও বেড়েছে না ওই জন্য।
আবার 1 টাকা দামও বেশি নিয়েছে। আমাদের এখানে নিচে যে মিষ্টির দোকানটা খুলেছে না, রসগোল্লা ফ্রেন্ডস 35 টাকা দাম নেয়, বলতে নেই। তার থেকে না কালকে যেখান থেকে মিষ্টি কিনলাম বিকানেরওয়ালা, ওটা তো বড় দোকান অবশ্যই, মানে বড় দোকান এই জন্য বলছি কোয়ান্টিটি অনেক বেশি আর অনেক কিছু ভ্যারাইটি রেখেছে। তো সেখানে রসগোল্লা কিন্তু 15 টাকা পিস, আর এইখানে 35 টাকা পিস। আর যদি তুমি খাবে কম্পেয়ার করতে গেলে টেস্ট ওটার অ্যাকচুয়ালি রসগোল্লার মতো, এটা কিন্তু একদম মনে হবে যেন স্পঞ্জ চিবাচ্ছি, মানে শেষই হয় না চিবিয়ে চিবিয়ে। তো ওরকমই সমোসার দাম কিন্তু অন্য কোনো দোকানে বাড়েনি, এই আমাদের নিচে বেড়ে গেছে, 15 টাকা থেকে 16 টাকা হয়ে গেছে। আর পুরো পোড়া, এইটা না হয়তো ভুলবশতই হয়েছে, কিন্তু খেতে কেমন লাগবে
ও ভালো হতেই হয়েছে, খেতে ভালো লাগছে, খেতে খারাপ
না।
লাগেনি।
তা আজকের আমাদের জলখাবার, মানে আমি আরো বাবা মা ছাতু মুড়ি খেলো, মা এখন শুধু মুখে সিঙ্গারা খাচ্ছে, তা আমি আরও এখন মুড়ি সিঙ্গারা এইসব খাচ্ছি।
খাও।
আর সিঙ্গারা দিয়ে একটা রিল সেভ করে রেখেছিলাম, এখন সিঙ্গারা ঘরে এসেছে, রিলসটা আর খুঁজে পাচ্ছি না, এই হয় আমার সাথে। তা ঠিক আছে চলো খেয়ে নি, থাক, পরের বার রিলসটা যদি খুঁজে পাই পরের বার করবো। মজা আসছে না, মজা আসছে না করে পাপড়ি চানাচুর কি কি ঢেলে নিয়ে চলে এলো।
পাপড়ি চানাচুর আর দেখো একটু চিপস ভেঙে।
খাও এবারে, কত খাবে? চাটনি এটা গ্লাসে যা লাগবে না খেতে।
বলে নাকি হরি চাটনিটাও গ্লাস খাবে।
আরে জল জল দিয়েছে, যেটা ইসে থাকে তোমার ফুচকাতে থাকে ওই টাইপের।
ছানার কোপ্তা খেতে কিন্তু বেশ ভালো হয়, তবে খেয়েছি নিজের হাতের নয়, অন্য কারুর হাতে। আর আজকে বানাচ্ছি ফার্স্ট টাইম নিজের হাতে। পরশুদিন যে দুধটা ফেটে গেছিলো ফ্রেন্ডস, তোমরা যারা আমাকে রেগুলার ফলো করো তারা জানবে। তো ওই দুধটার ছানাটাই মা খেয়েছিল একটুখানি, আর একটুখানি ফ্রিজে রাখা ছিল। তা কোফতা যদি করবো আমি বলতাম তাহলে হয়তো মা খেত না, কিন্তু জানতাম নিজেরাই খাবো। তা ফ্রিজে ছানাটা দেখে মনে হলো কোনোদিন তো করিনি, তাহলে একটুখানি চলো করি। তবে কোয়ান্টিটিটা খুবই কম হয়েছিল, আর একটু বেশি হলে বেশি ভালো হতো। আজকাল আমাদের বাড়িতে না আলু কেউ খুব একটা পছন্দ করছে না। তবে দেখো ফ্রেন্ডস, এখন যদি সবাই মিলে খেতে যাই দুপুরে, একটুটা তো বাড়াতেই হবে, সেই জন্য আলু মিশিয়ে করেছিলাম। তা এখানে বেশ হাতে গুনে কয়েকটা বড়া হয়ে গেছে, ভেজে নিলাম। আর এদিকে জিরে, ধনে, আদা আর লঙ্কা বেটে নেব। প্রথমে ভয়ে ভয়ে চারটে দিয়েছিলাম যে যদি লেগে যায়, তারপর দেখছি না। তা ভুলে গেছিলাম আমার এই কড়াইটা তো একেবারে অলরাউন্ডার, দারুণ, এর মধ্যে কোনো লাগে না কিছু না। ইনকেস যদি একটু লেগেও যায় তো মাজতেও কোনো অসুবিধা হয় না। আগে আমি আলু ছাড়া কোনো তরকারি করতাম না, আর আজকাল না আলু আমার নিজেরই ভালো লাগে না। তা কড়াইয়ে তেল দিয়ে দিলাম গোটা জিরা, আর তার সাথে আলু কটা দিয়ে পরে এবার ভালো করে ভেজে নিচ্ছি। এরপর মিলিয়ে দিলাম টমেটো, আর তারপরে দিয়ে দেবো একটুখানি হলুদ আর নুন। তারপর একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর বাকি মশলাগুলো মেলাবো। তা ভাবলাম ফার্স্ট টাইম করলে কি হবে, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি, অসুবিধা তো কিছু নেই, আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তা তোমরাও ট্রাই করতে পারো ফ্রেন্ডস, আর খুবই না ইজি। তার কারণ হচ্ছে ছানা তো আমরা ঘরেই ফাটিয়ে নিতে পারি, আর দুধ তো আমরা সবাই প্রতিদিনই নিই। তাই দেখো এখানে ওই মশলাটা যে বেটে রেখেছিলাম, জিরে, ধনে, আদা আর লঙ্কা, ওটাকে অ্যাড করে দিলাম। আমার আজকাল নিরামিষ রান্না করতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম একটুখানি মিক্স মশলা, আর ওই যে বেটেছিলাম ওই কন্টেনারে মানে জল বুলিয়ে ওই জলটাও দিয়ে দিলাম, তাহলে মশলাটা নষ্ট হলো না। দিয়ে দিলাম একটুখানি চিনি, আর তারপর কোফতাগুলো অ্যাড করে দিলাম। তাই যে দেখো এবার একটুখানি 2 চামচ ঘি দিয়ে দিলাম। টাইম দেখে পরে মেসেজের অ্যাকর্ডিং হটপট করে বেরিয়ে পড়লাম। রান্না আমার হয়ে গিয়েছে, ঘরে সবাই মোটামুটি সবারই একটু চোখটা দেখছি লেগে এসছে। বড় শুয়ে পড়েছে, বাবা মা সবাই। ও তো কাজ করছিল, কাজ করতে করতে চোখটা লেগে গেছে। তা আমি আর উঠাইনি, বেরিয়ে গেলাম। বলি বাসটা চলে আসবে, তো আর ওঠা উঠির কী দরকার, আমি তো যাচ্ছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে বাসটা একটু লেটে এসছে, হয়তো নবরাত্রি ট্রাফিক জ্যামের জন্য। ম্যামকে ফোন করছিলাম, ফোনটা লাগাতে লাগাতেই দেখলাম চলে এলো। তো দেখো এখানে গল্প করছি মেয়েদের সাথে, চলে এসেছি ঘরে। আর ঘরে আসার পর না বেশ অনেকক্ষণ আমি ঘুমিয়ে পড়েছিলাম, because আমার গোটা গা হাত পা খুব ব্যথা করছে। আর এখানে আমার ছানার কোপ্তা আর ভেন্ডি আলু হয়েছে আজকের লাঞ্চে। লাঞ্চের টাইমটা একবার দেখে নাও, 4টা বেজে 22 মিনিট। তা আমি আর বর এখন লাঞ্চ করলাম।
তো এই যে দুধের ক্যান নিয়ে পরে আমরা যাচ্ছি পেট্রোল নিতে।
স্কুটি একদম ড্রাই হয়ে গেছে ফ্রেন্ড, যে কারণে স্কুটি নিয়ে আমরা বেরাতেই পারছি না। তো ওখানে গেলাম, তো ভাইয়া বললো প্লাস্টিকের বটলে আমরা দেবো না, তোমরা তামা, স্টিল, লোহা, কাঁচ কিছু আনতে পারো, তাতে দিয়ে দেবো। তো এই যে দুধের ক্যান নিয়ে যাচ্ছি এখন পেট্রোল নিয়ে।
আমার একটা পট, এটা পট বানাবো প্লান্টের,
এই আমাদেরও
এটা পট হবে, ছোট্ট মতন প্লান্ট হবে।
চলো, এই ক্যানটা অনেকদিন আগে শখ করে কিনেছিলাম, ক্যানে করে দুধ নিতে যাবো। কিছুদিনই যাওয়া হয়েছিল, তারপর থেকে তো ঘরেই দুধ দিয়ে যায়। তো আজকে পেট্রোল নিতে যাচ্ছি। আকাশটা দেখো কি ভালো লাগছে দেখতে।
ফুল লাগিয়ে,
মাথায় আমার ফুল লাগিয়েছে। ঠিক আছে যাও, সাতটা। এটা ক্লিপ।
এই যে স্ক্রিপ্ট নিয়ে।
বাই বাই ড্যাডি, ভেতরে ভেতরে। বাবা রে বাবা,
দুধের ক্যানটা নিয়ে গেলাম, তো ভাইয়াকে বললাম এটা পুরো ভরে দিতে। তো 180 টাকার পেট্রোল হলো এটার মধ্যে। তো স্কুটি আর গাড়ি দুটোতেই আমরা পাওয়ার ভরি ফ্রেন্ডস। তো দেখো এখানে এসে নিয়ে ঢেলে নিচ্ছি। একদম ড্রাই কিভাবে হলো সিরিয়াসলি বুঝতে পারছি না, এরকমও কি হতে পারে? প্রথমবার এতদিন ধরে স্কুটি আমরা চালাচ্ছি, এরকমভাবে কিন্তু ড্রাই হয়নি কখনো। তো ঠিক আছে, হয়ে গেছে, এবার কিছু করার নেই। আর স্কুটির ভেতরে কিন্তু এই কালো রঙের ব্যাগটি ছিল, ওটি পেয়েছি। এখন তো কোনো কাপড় পাচ্ছি না, তো এটা দিয়ে দিলাম ঘষে। আসলে না এখানে আমাদের পুরো পেন্ট হচ্ছে, তো দেখো পুরো ছিটা ফোটা পড়েছে। আর অনেকদিন স্কুটিটা চালানো হয়নি, তো সেই কারণে এখন একটুখানি চালিয়েও নেব। চালিয়ে নেব মানে বর চালাবে। আসলে না কি হয়েছে ফ্রেন্ডস, আমি স্কুটি জানি, আমি খুব ভালোভাবেই জানি, কিন্তু ওই যে একবার পড়ে যাওয়াতে না, আমি পড়িনি, স্কুটি ঘুরে পড়েছিল, আমি আর বর দুজনেই দাঁড়িয়ে পড়েছিলাম জিম যাওয়ার সময়। তো তখন এমন মনে ভয় বসে গেছে। আর তার থেকেও বড় কথা, বর না তারপর আমাকে আর উঠে চালাতে দেয়নি, আমাকে বকিয়ে পেছনে বসিয়েছে, কারণ যদি আবার আমি মানে বেশি জোরে পড়ে যাই ওই কারণে। কিন্তু ব্যাপারটা হচ্ছে তখন আমার উচিত ছিল চালানো। তো সেই তখন থেকে এমন মনে ভয় বসেছে যে আর ওই সাহসটাই আনতে পারছি না, যে আমি বিশ্বাসই করাতে পারছি না যে আমি পারবো নিজেকে। আর আমি জানি, আমি খুব ভালো জানি, কারণ ফাঁকা মাঠে আমি ভালো চালিয়ে নিই। দেখা যাক আবার ট্রাই করবো চালাবার, মানে মনে বিশ্বাস আনার। তো এখানে আইসক্রিম নিয়ে নিলাম ফ্রেন্ডস, আইসক্রিমই নিতে এসেছিলাম স্কুটিটা চালিয়ে। আর এই ভাইয়া হচ্ছে আমাদের পার্মানেন্ট ভাইয়া।
ওই যে দেখো,
টপ গান মুরগান,
এই যে এই মানুষটা বাচ্চাদের সাথে খেলতে ভালোবাসে, তাই বাচ্চাদের ভিড় আশেপাশে এর কাছেই থাকে। কাজ করছে কিন্তু এখন হ্যাকাথনের প্রিপারেশন নিচ্ছে, বুঝলে? তোমাকে লাগছে মুনিমজির মতো। চশমাটাকে আরেকটু নামি না।
ये क्या बोल रहे हैं? मुनीम जी बोल रही है। आप कौन हो? कोको हो बड़े वाले।
बड़ा बड़ा
তুমি ও মাম্মা, তুমি মশাজি, আমি মসিজি।
मौसी जी।
I गुड़िया, आई गुड़िया,
और ये कौन है? ये कौन है?
ये बेटा है।
अन्ना अन्ना मैं अन्ना।
कौन है ये? मेरा किचन है বলছে।
मेरा किचन है बेटा।
এই বাবা কি হচ্ছে তোমার?
না মা বালিশ না। কোথা থেকে গান্দা আদত তুমি কোথা থেকে শিখেছো বেটা?
এটাতে বসো বাবা,
গলত বাত না। ও বাচ্চা, ও জানে না, ওকেও মানা করবো আমি, আমি সরিয়ে দেবো।
आप बैठ जाओ।
তো এই মাত্র বাবুদের রিহার্সাল, এই মাত্র না ফ্রেন্ডস, মোটামুটি আধা ঘন্টা পৌনে ঘন্টা হয়ে গেল, ওদের রিহার্সাল কমপ্লিট হয়ে গিয়েছে। তো ওই যে পুচকুটাও সাথে এসেছে, ও আছে, বেশ খেলে সবার সাথে, ওর ভালো লাগে, আর আমার বাবুরাও এনজয় করে। তো যাই হোক, আমি কাপড় টাপড় গুটিয়ে নিয়েছি, আর এরপরে এখন কিচেনে এলাম। আজকের রাতের খাবারটা আউটসোর্স হয়েছে, মানে আলুর পরোটা। তো তোমাদের সাথে শেয়ার করছি, সেদিন যেখান থেকে পনিরের পরোটা নিলাম, বেশ ভালো, ঘরোয়া, একদম কম তেলে বানায়। আর এই যে দেখো, এই বাসনগুলো গুটিয়ে রাখবো। অ্যাকচুয়ালি ফ্রাইডে নাইট না, একটুখানি কেমন জানি উইকেন্ড উইকেন্ড একটা ফিল, উইকেন্ড তো অবশ্যই, ফ্রাইডে নাইট মানেই হচ্ছে একটা ওই ছুটি ছুটি ভাইবস চলে আসে। তো বর বললো চলো আলুর পরোটা অর্ডার করালাম, ঠিক আছে, তো করেছি, চলেও এসেছে। এই যে তা বাসনগুলো গুটিয়ে নিয়ে এই জায়গাটা একটুখানি মুছে নিই, তারপর এটা বার করে খেয়ে নেবো, ঠিক আছে।
আগের দিন যখন পনির পরোটাটা খেয়েছিলাম, খেতে না বেশ ভালো লেগেছিলো। তা সেই কারণে আজকে ফ্রাইডে বলেই বর বললো চলো আলুর পরোটা অর্ডার করি। আর আলুর পরোটাগুলোও কিন্তু খেতে বেশ ভালো লাগলো ফ্রেন্ডস। আসলে না একদম ঘরোয়া রান্না করে, মানে না যেরকম আমরা ঘরে রান্না করি ওই রকমই, একদম কম তেল দিয়ে, তোমরা দেখে বুঝতে পারছো আশা করি। আর বেশ মোটা মোটা, আমি এখানে দুটো এক্সট্রা অর্ডার করেছিলাম অবশ্যই, বাট প্রয়োজন ছিল না আর কি, মানে একটা রুটি মানে দুটো রুটি এরকম। আর খেতে বেশ ভালো। তো চলো ঝটপট দিয়ে দিই। তা আমরা চারজন রাত্রিবেলা আইসক্রিম খাবো, দুধ আর খাবো না, কিন্তু বাবা মা দুধ খাবে, বাবা মা আইসক্রিম খাবে না, পরের দিন খাবে, তাদেরটা যে এনেছি। তো দেখো এখানে দুধটা গরম করবো, তো মালাইটা উঠিয়ে নিচ্ছি। আর বেশ ভালো মালাই পড়ে, যেহেতু গরুর দুধ না, তো একদম মানে দুধটাও বেশ ভালো লাগে খেতে, ঘিটাও ভালো, সবটাই আর কি। আর এই যে বর এখানে কাপ নিয়ে ধরে দাঁড়িয়ে আছে, ওই কাপটা আজকে উপর থেকে বার করেছে, তো সেই জন্য এবার ওটা নিয়ে ওনাকে গাছ লাগাবে, ওটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর ওই পেছন পেছন চিম্পুমা, তো এখন ও আইসক্রিমগুলো বার করছে। আর এই যে মালাইটা মানে ঘি হয়ে গেছিলো কালকে, তো আজ থেকে আবার জমছে। তো দেখো এটা এখন ভরে নিয়ে ফ্রিজে রেখে দিলাম, মোটামুটি এক সপ্তাহ জমিয়ে তারপর আবার আমরা ঘেটে দিই। তো এবার না বেশ অনেকটা কোয়ান্টিটিতে হয়েছে আর কি, তা ওটাই বরকে বলছি। আর এই যে এখন আমি আরও আইসক্রিম খাবো। তা আমরা এখন কিচেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিমটা খেয়ে নেবো, কারণ ওই যে ওখানেই দুধটা গরম হচ্ছে। আর বর চাইলে ভেতরে গিয়ে বসতে পারে, বাট ও এখানেই থাকবে আমি জানি। তো ওরও ভালো লাগে, আর আমার তো অবশ্যই ভালো লাগে, কাজ করতে করতে একটা মুখের সং থাকে। তা চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি আইসক্রিম খেতে খেতে। আশা করি আজকের ব্লগে কিছু ভালো লেগেছে। তো আমার রিকোয়েস্ট কি প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো ফ্রেন্ডস।
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। হ্যাঁ, আজকাল লাইক আসে অনেকের, আমার ভালো লাগে খুবই। সবাইকে অনেক অনেক ভালোবাসা। তা চলো, আগামীকাল আসছি একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all.